নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটি বিদ্যা দিতে এসেছি। এই বিদ্যাটা আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে এবং প্রত্যেকের একান্তই প্রয়োজন আছে। আপনারা হয়তো অনেক ধরনের কাটান বিদ্যা দিয়ে আপনারা কাজ করেছেন, কিংবা অনেক ধরনের কাটান মন্ত্রতন্ত্র যন্ত্র দিয়ে আপনারা অনেক রকম অনেক পদ্ধতিতে রুগীর চিকিৎসা করেছেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে যা ভাবে করেছেন তার থেকে আজকে যে বিদ্যাটা দিব পুরোটাই হচ্ছে মানে ভিন্ন ধরনের, এটা আলাদা একটা শক্তি ধরনের, ঠিক আছে। এটা হচ্ছে রুদ্র কাটান মন্ত্র বলা হয়, খুব শক্তিশালী। তো এই মন্ত্রটা দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা মানে এতটাই শক্তিশালী, মানে মহাবলী, এটা ভগবতে রুদ্র অবতারের একটা বিদ্যা। এই বিদ্যা দিয়ে আপনারা যে কোনো কাটান, যে কোনো রুগীর, মানে যাকে ভূতে ধরেছে, পেতে ধরেছে, জিনে ধরেছে, কিংবা কোনো বান মেরেছে, কিংবা ভয় পেয়েছে, কিংবা অনেক রকম পদ্ধতিতে হয়তো তার অনেক সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা আপনারা এই বিদ্যায় মিনিমাম 5 মিনিটের মধ্যে তাকে ঠিক করে দিতে পারবেন। 5 মিনিটের মধ্যে, এতটা শক্তিশালী। তো যাই হোক, আজকে আমি মন্ত্রটা বলছি, সে মন্ত্রটা আপনারা আগে শুনে নেন, তারপরে আমি লিখেও দেবো, এখানে লেখাটাও উঠবে, তারপরে আমি এর কীভাবে কাজ করতে হবে না করতে হবে আমি বিস্তারিত আলোচনা করে আপনাকে বলে দিচ্ছি। তো মন্ত্রটা প্রথমে শুনুন। ওং তারাং হ্রিং শ্রীং হাং হিং হ হে ওং নমো ভগবতে মহাবল পরাক্রমায় ভূত পেত পিশাচ শাকিনী ডাকিনী যক্ষিণী পুতনা মারি মহামারী যক্ষ রাক্ষস ভৈরব বেতাল গোহ রাক্ষসাদিকাম খনেন হন হন ভজ জয় মারাই মরাই শিক্ষয় শিক্ষয় মহামারেশ্বয় রুদ্রাবতার হুং ফট সাহা। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা 7 বার যে কোনো রুগীর গায়ে ফু দিয়ে আপনারা ঝেড়ে দিতে পারেন এবং জল কিংবা পানিতে আপনারা 7 বার করে ফু দিয়ে সে জল দিয়ে আপনারা রুগীকে খাওয়াবেন, স্নান করাবেন। এইভাবে আপনারা 3 দিন করবেন, দেখবেন রুগী পুরো সুস্থ হয়ে গেছে। যত বড়ই মানে ভয় পেয়ে থাক না কেন, জিন ভূত ধরে থাক না কেন, বান মেরে থাক না কেন, পুরোটাই সে রুগী সুস্থ হতে বাধ্য। তো আজকে এই পর্যন্ত ছিল। এরপরে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার হিসেবে দিতে চলেছি। আমার সময় একটু কম হচ্ছে এই সময়, আপনাদেরকে মানে ভিডিওটা বুঝতে পারছেন, 4 দিন 3 দিন পরে আমি আপনাদেরকে দিচ্ছি। এরপরে আমি একটা সময় পেয়ে আপনাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।